মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসে আওয়াজ,
হর গলাতে পড়ো নামাজ।
নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া বলে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া বলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে পার করতে, পার করতে তবু উঁচু শির, পার করতে তবু উঁচু শির, তবু আলী পড়ে নামাজ। মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসে আওয়াজ,
হর গলাতে পড়ো নামাজ।
আল্লাহ রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তেনার গায়ে কাফের বেঈমান বেদিনীরা যখন তীর মেরেছে, সাহাবীরা যখন ওই তীরটা বার করতে যাবে, হযরত আলী গায়ে হাত দিতে দিচ্ছে না, এত যন্ত্রণা সহ্য করতে পারছে না। ওই সময় আল্লাহ রসুল বলছে সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে, সাহাবীরা, ও আমার সাহাবীরা দাঁড়িয়ে যাও, আর আমার আলীর গায়ে আর হাত দেওয়ার দরকার নেই, স্টপ, একদম দাঁড়িয়ে যাও। ওই সময় আল্লাহ রসুলের সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। এই সময় আল্লাহ রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেল, ওই সময় দয়ার নবী আমার ডাক দিলেন সাহাবীদেরকে, ও আমার সাহাবীরা এদিকে আসো। আসলেন, বললেন যাও, আমার আলী নামাজে দাঁড়িয়ে গেছে, গায়ের থেকে তীরটা বার করে নাও। আহারে, হযরত আলী নামাজে যখন দাঁড়িয়ে গেল, সাহাবী ভাইরা তীরটা বার করে নিলেন। হযরত আলী বুঝতে পারলেন না, একটু জোরে হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর তাদের নামাজ কেমন ছিল, তীর বার করছে বুঝতে পারছেন। আর আমাদের নামাজ কেমন ভাই, আমরা নামাজ পড়ি কি, যত দুনিয়ার হিসাব সব নামাজের ভিতরে। ব্যবসায় লস হয়ে গেছে, মাঠে চাষবাস করছি, কোথায় কত বেগুন পটল আলু এইসব বিক্রি, সব হিসাব আমাদের নামাজের ভিতরে মনে পড়ে। বলছে দেখুন, আরও একজন আল্লাহ রসুলের সাহাবী ছিল হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, তিনি কত সুন্দর নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
বলছে দেখুন,
তালহা সাহাবী পড়তো সালাত, তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও ঘরে? তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে
কেন যাও ঘরে? দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও ঘরে?
বলে সাহাবী
গরিব আমি,
বলে সাহাবী গরিব আমি, স্বামী স্ত্রী এক কাপড় নামাজ, মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ, মিনার হতে আসে আওয়াজ,
গলাতে পড়ো নামাজ।
হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি ফজরের নামাজ পড়তে আসতেন। আল্লাহ রসুল যেই না সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে ওই তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে বাড়িতে চলে যেতেন। একদিন আল্লাহ রসুল ডাকলেন, তালহা এদিকে আসো। তালহা গেলেন। ওই সময় বলছে, তালহা আমি রসুলুল্লাহ, আমার কথায় কি কোনো কষ্ট পেয়েছো? কেন ইয়া রসুলাল্লাহ? ওই সময় আল্লাহ রসুলকে বলছে, তালহা রাদিয়াল্লাহু আনহু বলছে, কেন ইয়া রসুলাল্লাহ? আল্লাহ রসুল বলছে, তুমি যে আমি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে তুমি যে বাড়িতে ছুটে চলে যাও, বাড়িতে দাঁড়িয়ে মানে পালিয়ে যাও, এর কারণটা কি আমি একটু জানতে পারি? ওই সময় হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু ওই সময় কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বড় গরিব সাহাবী, আমাদের স্বামী স্ত্রী মাত্র একখানা কাপড়, আমি আমার বাড়ির ঘরের ভিতরে দুখানা গর্ত করা আছে, আমি যখন নামাজ পড়তে আসি আমার বিবি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসে থাকে, আমি এখান থেকে বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি আর একটা গর্তের ভিতরে বসে আমার ওই কাপড়টা নিয়ে আমার স্ত্রীকে দিই, আমার স্ত্রী ওটা পরে তবে নামাজ আদায় করে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে শোকেসে কাপড়েরও অভাব নেই, আমাদের নামাজও নেই। শোকেসে কাপড়েরও অভাব নেই, নামাজেরও অভাব নেই। সপ্তাহে একবার শুক্রবারের নামাজ পড়তে যাচ্ছি, আল্লাহর সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাও আবার ছেঁড়া লুঙ্গি পরে। হ্যাঁ, আবার ছেঁড়া লুঙ্গি পরে যাচ্ছি, আবার ছেঁড়া জুতো পাইতে যাচ্ছি, নতুন জুতো পাইতে বাড়ি আসতেছি। বুঝতে পারেননি? আমাদের নামাজ কবুল হবে তো আগে, সাহাবীরা জুতো চুরি করতে পারিনি, ওর নামাজ কবুল হয়? বুঝতে পারেননি? খবরদার, নামাজে মহাব্বত করুন, নামাজকে ভালোবাসুন, নামাজ ছাড়া কোনো গতি নেই। বলছে দেখুন,
জান্নাতি ঘোষণা ছিল যার, উমর থেকে 10 জন সাহাবা। জান্নাতি ঘোষণা ছিল যার, উমর থেকে 10 জন সাহাবা। তবু পারেনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাট। বলে মানা নবীর নামাজ, বলে মানা নবীর নামাজ পেতে পড়ো সোনা নামাজ, মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ, মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ, মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ, মিনার হতে আসে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ।
চল চল চল।